তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি দ্রুত ধনী হবেন। এই স্বপ্নগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সিগন্যাল দেয়, এই স্বপ্নগুলো আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। বান্দার কিছু স্বপ্ন বান্দার পুরাটা লাইফ সেটেল করে দেয়, আর কিছু স্বপ্ন আমাদের জীবনটাকে শেষ করে দেয়। মনে রাখতে হবে, আমি আবারও বলছি আপনাদেরকে শুনেন, অনেক সময় আছে আমরা এত সুন্দর স্মার্ট, এত সুন্দর উত্তীর্ণ সফলতার একটা স্বপ্ন দেখার পরে যে স্বপ্নের ব্যাখ্যা জানে না, স্বপ্নের সম্পর্কে যে অবগত না, এমন মানুষের কাছে আমরা এমন মানুষের কাছে আমরা ব্যাখ্যা করি, ব্যক্ত করি, তখন সে বলে তোমার তো কপাল খারাপ, তুমি তো ধ্বংস হয়ে যাবে। যদিও স্বপ্নের ব্যাখ্যাটা ভালো ছিল, কিন্তু সে যা বলেছে তাই হবে। এই জন্যেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, স্বপ্নে রাত্রে দেখার পরে যার তার কাছে কখনো স্বপ্নটা উপস্থাপন করবা না। স্বপ্নের ব্যাখ্যাটা ভালো ছিল, সে যা উপস্থাপন করবে তাই হয়ে যাবে। এই জন্যে ভালো আলেম যারা স্বপ্নের সম্পর্কে যারা অভিজ্ঞতা সম্পন্ন, আপনি জানেন যে তার কাছে বললে আলহামদুলিল্লাহ আমি ভালো একটা রেজাল্ট পাবো, আমি ভালো একটা উপকার পাবো, তাহলে তার কাছে আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যাগুলো বলবেন, আপনার উপকার হবে, অনেক উপকার হবে। আর স্বপ্নটা হচ্ছে নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। আমরা যে স্বপ্নগুলা দেখি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখেছেন, আর উম্মতি মুহাম্মাদি আমরা যারা আছি আমরাও স্বপ্ন দেখি। এই জন্যে এই জিনিসগুলা অবশ্যই আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে। যার তার কাছে কখনো আপনি স্বপ্নের ব্যাখ্যাটা বলবেন না যে ভাই আমি তো রাতের বেলা ঘুমিয়েছি, এমন এমন স্বপ্ন আমি দেখেছি, এর ব্যাখ্যা কি হতে পারে। আর স্বপ্নের ব্যাখ্যাটা হবে ব্যক্তির উপরে নির্ভর করে তার ব্যাখ্যাটা হবে। কিছু মানুষ আছে আমাকে মোবাইল ফোন করে বলে, হুজুর আমি তো নবীজিকে স্বপ্নে দেখছি। তো জিজ্ঞাসা করলাম যে ভাই নামাজ পড়েন? না হুজুর পড়ি না। আপনাকে তুতার নিচে দাঁড়িয়ে আছে? কো নাই। আচ্ছা বলেন তো, যেই মানুষটা তুতার নিচে দাড়ি নাই, টুপি নাই, মুছ আছে, আবার বলে রাসূলকে স্বপ্নে দেখছি, তাহলে কি এটা বিশ্বাস করা যাবে? এ রাসূলকে দেখে না, সে শয়তানকে স্বপ্ন দেখছে। এক ওয়াক্ত নামাজ আপনি পড়েন না, নবীর সুন্নাহ আপনার ভিতরে নাই, আর আপনি বললেন রাসূলকে আপনি স্বপ্নে দেখছেন, এটা ধোঁকা ছাড়া আর কিছুই হতে পারে না, একটা প্রতারণা ছাড়া আর কিছুই হতে পারে না। রাসূলকে তো স্বপ্নে তারাই দেখবে যারা রাসূলের সুন্নাহ মোতাবেক জীবনটাকে পরিচালনা করে, তারাই তো রাসূলকে দেখবে। অন্যথায় যারা বলবে আমি রাসূলকে স্বপ্নে দেখছি, সে শয়তানের ভাই, সে দেখতে পারে না।
এই জন্যে স্বপ্নটা স্বপ্নটা ব্যক্ত করবে ব্যক্তির উপর নির্ভর করে ব্যক্তিটা আসলে কেমন। এই আমার যুবক ভাইয়েরা বোনেরা শোনো, দিলের কান লাগায় আপনি শোনেন। আমরা যখন রাতের বেলা যখন ঘুমিয়ে যাই, ঘুমের ঘরে আমরা বিভিন্ন স্বপ্ন আমরা দেখে থাকি। যদি আপনি ভয়ঙ্কর কোনো খারাপ দুঃস্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। তারপরে আপনি যদি পারেন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করবেন। যদি জটিল কোনো স্বপ্ন দেখেন, ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখেন, অনেক সময় রাতের বেলা যখন আমরা স্বপ্ন দেখি, ভয়ানক স্বপ্ন দেখি, ফুফাতে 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 ঘুম থেকে জাগ্রত হয়ে যায়, কি দেখলাম রে, কি দেখলাম রে। শয়তান আমাদেরকে দেখায়, তা শয়তান আমাদেরকে স্বপ্ন দেখায়। আর আল্লাহ পাকের তরফ থেকে যে স্বপ্নগুলো আসে, এটা আমার জন্য বড় সুন্দর, আমার লাইফটা সেটেল হয়ে যায়, আমার জীবনটা সাকসেস হয়ে যাবে, আমার জন্যে বড় ধরনের কোনো কিছু আল্লাহ পাক প্রস্তুত করে রেখে দিয়েছেন, আমার ভবিষ্যৎ বড় উজ্জ্বল হবে। এই জন্যে আল্লাহ পাক এমন এমন সিগন্যাল আমাকে দেখাচ্ছেন। এই তিনটা স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আপনি দ্রুত ধনী হতে পারবেন। ধনী হওয়াটা এটা খারাপ কোনো বিষয় না। নবীর সাহাবী হযরত উসমান গনি ধনী ছিলেন, নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ ধনী ছিলেন। কেমন ধনী চিন্তা করছেন? হযরত উসমান গনি এত ধনী, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদের একজন সাহাবী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আমরা ধনী হইলে আল্লাহকে হারিয়ে ফেলি। আমাদের টাকা পয়সা হইলে নামাজ আমরা ভুলে যাই, আমাদের টাকা পয়সা হলে অসহায় গরিবদেরকে আমরা ভুলে যাই, আমাদের টাকা পয়সা হইলে যাকাত দিতে গিয়ে আমরা বখিলাতি করি। তাহলে আমরা কিভাবে ধনী হব? আর ওসমান গনি এমন সাহাবী ছিলেন, আল্লাহর হাবিবের কাছে গিয়ে বলতেছে, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে গরিব বানায় দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? আচ্ছা বলেন, এই পৃথিবীতে এমন কোন মানুষ এমন বিচার দিচ্ছে শুনছেন আপনি, যে আমার ধন সম্পদ বেশি হয়ে গেছে, হুজুর আমার জন্য দোয়া করেন ধন সম্পদ যেন কমে যায়? এমন দোয়া করতে আমরা কাউকে পাই নাই, কিন্তু পেয়েছি কি, হুজুর আমার আরো লাগবে, আমার আরো লাগবে, আমার ধন সম্পদ টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আরো লাগবে। কিন্তু এমন ব্যতিক্রমী দোয়া করতে কাউকে পাওয়া যায় নাই।
নবীর সাহাবী ওসমান গনি আল্লাহর হাবিবের কাছে বললেন, হুজুর, ধন সম্পদ বেশি হয়ে গেছে, আমার জন্য দোয়া করেন আমার সম্পদ যেন কমে যায়। নবী তাকে পরামর্শ দিলেন, ওসমান গনি শোনো, ধন সম্পদকে কমাইতে চাও? কাজে হুজুর আমার বেশি হয়ে গেছে, কমাইতে চাই। নবী বললেন, ওসমান তাহলে উটের উপরে উঠে তুমি খাবার খাইবা, উটের উপরে উঠে খাবার খাইলে তোমার ধন সম্পদগুলা কমে যাবে। পরের দিন ওসমান গনি উটের উপরে খাবার শুরু করে দিলেন। তা খাবার থেকে যখন ভাত যখন পড়ে যায়, জমিনে পড়ে গেলে উট থেকে নেমে সেই ভাতটা পরিষ্কার করে আবার খাবার শুরু করে। এইভাবে কয়েকদিন যাওয়ার পর নবীর কাছে গেলেন, হুজুর আপনি আমার জন্য কি দোয়া করলেন যে আমার সম্পদ তো আরো বাড়ছে? সুবহানাল্লাহ। আহা, বলো কি? হ্যাঁ। আচ্ছা ওসমান, তুমি যে উটের উপর উঠে খাবার খেয়েছো, কিভাবে খেয়েছো? হুজুর আমি উটের উপর উঠে খাবার যখন খেয়েছি, একটা ভাত যখন পড়ে যায়, একটা লোকমা যখন পড়ে যায়, এটাকে পরিষ্কার না করা পর্যন্ত দ্বিতীয় লোকমা আমি আমার মুখে দিই না। আল্লাহর হাবিব বলতেছে, ওসমান, যেই মানুষটা এতটাই সচেতন থাকে, যেই মানুষটা ধন সম্পদ তার বাড়বে না, আল্লাহ পাক তার সম্পদ বাড়ায় দিবে। তুমি শুকরিয়া আদায় করো, আল্লাহ পাক তোমার সম্পদ আর ডাবল গুণ বৃদ্ধি করে দিবেন। এই জন্য মুসলমান বন্ধুগণ, রাতের বেলা ঘুমানোর পরে তিনটা স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে অবশ্যই আমার আল্লাহ আপনাকে ধনী বানাবেন, দ্রুত আপনি ধনী হতে পারবেন। এক নাম্বার হলো, রাতের বেলা ঘুমানোর পরে যদি আপনি দেখেন আপনি কন্যা সন্তানের বাবা হচ্ছেন, আপনার কন্যা সন্তান হবে, আপনার বিবির গর্ভে কন্যা সন্তান হবে, এর মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুতই আপনাকে আমার আল্লাহ স্বাবলম্বী এবং ধনী বানায়া দিবে। কন্যা সন্তান আসতেছে মানে আপনার রিজিক চলে আসতেছে, আপনার ডাবল গুণ রুজি রোজগারে বরকত হবে। কন্যা সন্তান হলে মুখটাকে মলিন করা যাবে না। কন্যা সন্তান হলে একটা সৌভাগ্যের প্রতীক, এটা সফলতা বয়ে নিয়ে আসে। এই কন্যা সন্তান আপনার আসতেছে, আপনার ইনকাম ডাবল হবে, ব্যবসা বাণিজ্য চড়াও হবে আপনার। আপনি দেখেন এটা বাস্তব আমল। এটা আপনার কন্যা সন্তান হলে রুজি রোজগারে বারাকা বেশি হবে, আপনাকে আল্লাহ পাক প্রশস্ততা বানিয়ে দিবেন, রুজি রোজগারে ইনকামে বরকত দান করবেন। দুই নাম্বার হলো, যদি রাতের বেলা ঘুমানোর পরে আপনি স্বপ্ন দেখেন বাইতুল্লাহ জিয়ারত করতেছেন, তাওয়াফ করতেছেন, এবং এমনটা যদি হয় আপনি ঘুমিয়ে ঘুমিয়ে আপনি স্বপ্নে দেখতেছেন বাইতুল্লাহ জিয়ারত করতেছেন, বাইতুল্লাহ তাওয়াফ করতেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীক, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক। আল্লাহ আল্লাহ, সোনার আমি অসুস্থ মানুষ, আল্লাহ সোনার মদিনায় জিয়ারত তুমি নসিব করে দাও। সম্মানিত আমার মুসল্লিয়ানি কেরাম, খুবই অসুস্থ, খুবই অসুস্থ, তারপর আপনাদের সামনে আমি কথাগুলা বলতেছি, কথাগুলা শুনবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি খুবই অসুস্থ, কয়েকদিন যাবৎ আলোচনা করতে পারি নাই, ওয়াজ করতে পারি নাই, অনেক দিন পরে আসলাম ওয়াজ করার জন্যে, আমার জন্য দোয়া করবেন। দুই নাম্বার হচ্ছে সোনার মদিনা তাওয়াফ করতে দেখলে আল্লাহ পাক আপনাকে ধনী বানায় দিবেন, টাকা পয়সার মালিক আপনাকে বানায় দিবেন, ধন সম্পদ আপনাকে ভরপুর করে রাখবেন আল্লাহ পাক। তিন নাম্বার হলো আপনি যদি রাতের বেলা ঘুমানোর পরে যদি আপনি দেখেন যে আপনি নামাজ পড়তেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনি যদি দেখেন যে আপনি নামাজ পড়তেছেন একাগ্রতার সাথে মালিকের কদমে আপনি লুটিয়ে পড়তেছেন, নামাজ পড়তেছেন, যদি আপনি দেখেন তাহলে বুঝতে হবে আল্লাহ পাক আপনাকে অচিরে দ্রুত আমার আল্লাহ আপনাকে ধনী বানাবেন, টাকা পয়সার মালিক বানাবেন, ধন সম্পদের মালিক বানাবেন। কারণ এমন স্বপ্নগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শুধু দেখাবেন শুধু তা নয়, যাদেরকে আমার আল্লাহ বড় মোহাব্বত করেন, ভালোবাসেন, যাদেরকে আমার আল্লাহ বড় পছন্দ করেন, এমন পছন্দের বান্দাদেরকে আমার আল্লাহ এমন তিনটা স্বপ্ন দেখাবেন। এই তিনটা স্বপ্ন যদি আপনি দেখতে পারেন।